রাষ্ট্রীয় মর্যাদায় কেন সবার দাফন নয়, এটি নিয়ে আমি সরকারের কাছে কিছু দাবি রাখতে চাই এবং প্রশ্ন রাখতে চাই। সেটি হচ্ছে, আমরা যেটি দেখেছি, যিনি বিমান বিধ্বস্তে মারা গেছেন, অর্থাৎ যিনি পাইলট ছিলেন তৌকির সাহেব, তিনি কর্তব্যরত অবস্থায় তিনি কিন্তু পরলোক গমন করেছেন এবং বিমানটি বিধ্বস্ত হয়েছেন, যার ফলশ্রুতিতে তাকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়েছে। কিন্তু আমার এ নিয়ে কোনো আপত্তি নেই। অবশ্যই আমি পাইলট তৌকির সাহেবের আত্মার মাগফেরাত কামনা করছি। তিনি অনেক চেষ্টা করেছেন নিরাপদ স্থানে যাওয়ার। কিন্তু আমার যে প্রশ্নটি এবং সরকারের কাছে যে দাবিটি, সেটি হচ্ছে, পাইলট তৌকির সাহেব তিনি কর্তব্যরত অবস্থায়, অর্থাৎ রাষ্ট্রীয় দায়িত্ব পালন করা অবস্থায় তিনি মারা গেছেন, যার ফলশ্রুতিতে তাকে সর্বোচ্চ রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়েছে। তাহলে কেন এই বিমান বিধ্বস্তে যারা কোমলমতি শিশুরা মারা গেছেন কিংবা আমাদের শিক্ষিকা মাহেরিন চৌধুরী ম্যাডাম মারা গেছেন, তাদেরকে কি কারণে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়নি? তারা তো রাস্তার কোনো দুর্ঘটনায় মারা যায়নি, তারা তো নিজের ঘরে মারা যায়নি, কেউ অসুস্থ হয়ে মারা যায়নি। পাইলট তৌকির সাহেবের সঙ্গে কেন তাদেরকে রাষ্ট্রীয়ভাবে দাফন করা হয়নি, রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হয়নি? এটি নিয়ে আমি প্রশ্ন রাখতে চাই। এবং আমি এটাও দাবি রাখতে চাই, পরবর্তীতে কোনো শিশু যদি পৃথিবীর মায়া ত্যাগ করেন, অবশ্যই তাদেরকে যেন রাষ্ট্রীয় মর্যাদায় চিরবিদায়টি দেওয়া হয়, অর্থাৎ দাফন যেন করা হয়। অন্যভাবে যাদেরকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়নি, অবশ্যই সেটাকে বিবেচনায় নিয়ে কিভাবে তাদেরকে রাষ্ট্রীয় সর্বোচ্চ মর্যাদা দেওয়া যায় সেই ব্যাপারেও আমি সরকারের দৃষ্টি কামনা করছি। পরিশেষে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি, দুর্ঘটনায় পৃথিবীর মায়া ত্যাগ করেছেন, আমাদের কোমলমতি নিষ্পাপ শিশুসহ সকলের আত্মার মাগফিরাত কামনা করছি এবং মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছি আল্লাহ তাআলা যেন সকলকে জান্নাতবাসী করেন। সেই সাথে যারা এখনও মৃত্যুর সাথে হাসপাতালের বিছানায় পাঞ্জা লড়ছে, আল্লাহ তাআলা যেন তাদেরকে সুস্থ করে দেন। যে সকল মা বাবারা তাদের কোমলমতি শিশুদেরকে হারিয়েছেন, তাদেরকে ধৈর্য ধারণের ক্ষমতা যেন দেন। আবারও এই দুর্ঘটনায় যারা নিহত হয়েছে তাদের রাষ্ট্রীয় মর্যাদার আওতাধীন আনার জন্য অনুরোধ করছি। পাশাপাশি আবারও যদি কেউ পৃথিবীর মায়া ত্যাগ করে তাদেরকে যেন সর্বোচ্চ রাষ্ট্রীয় মর্যাদাটি দেওয়া হয়। আসসালামু আলাইকুম।